প্রতি অনুরোধ, সমান সমান দূরত্বে থাকতে হবে। ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, কেউ জানি কোনো প্রকার হ্যাঁ আকস্মিক ভাবে হিংসাত্মক ভাবে জানি এই চাচা আপন বাচ্চা খেলার মধ্যে ব্যত্যয় না ঘটায়। সুন্দরভাবে অত্যন্ত মানবিক ভাবে এই খেলা যেন পরিচালিত হয়। সকলকে ধন্যবাদ। এখনই ভিডিও করার জন্য এই খেলাটি জনিকে ভিডিও করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। দর্শক সহ মঞ্চে যারা আছে তাদের সহ উপস্থিত করতে হবে। হ্যাঁ, খেলা শুরু হয়ে গেছে। চাচা আপন পান বাচা, ইতিমধ্যে কয়েকজন বেলুন ফেটে গেছে। হাস প্রাণোচ্ছন্ন হাসি মুখে শুরু হয়েছে খেলা। খুব সুন্দর, খুব সুন্দর দেখতে পাচ্ছি কে কার বেলুনকে মানে ইতিমধ্যে কয়েকটি বেলুন ফেটে গেছে। আহ দেখা যায় কি হয়। নো, হিংসাত্মক ভাবে আক্রমণ করা যাবে না। অত্যন্ত শালীনতার সাথে শালীনতার সাথে শালীনতার সাথে খেলা খেলা পরিচালনা করতে হবে। যারা খেলা অংশগ্রহণ করেছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আজকের ঈদের আনন্দকে ভাগাভাগি করা নেওয়ার জন্য যেন দুঃখে যেন এটা পরিণত পরিণত না হয়।
উষা করে রাখ, উষা করে রাখ বেড়া,
কেউ দাঁড়িয়ে থাকতে পারবে না, তাকে নড়াচড়া করতে হবে।
উষা করে রাখতে হবো।
একই জায়গায় থাকলে তাকে ডিসকোয়ালিফাইড ধরা হবে। কেউ কিন্তু একই জায়গায় দাঁড়িয়ে থাকতে পারবে না। হ্যাঁ, নড়াচড়া করতে হবে। হ্যাঁ, নড়াচড়া করলে তার বেলুন ফাটবে না, নড়াচড়া করলে বেলুন ফাটবে না। হ্যাঁ, খুব সুন্দর। আমরা ইতিমধ্যেই মাঠের মাঝখানে দেখতে পাচ্ছি গ্রামের অসংখ্য অসংখ্য যুবক চাচা আপন পান বাচা খেলা অংশগ্রহণ করেছে। খুব সুন্দর। দাগের বাইরে গেলে তাকে ডিসকোয়ালিফাইড ধরা হবে, দাগের বাইরে যাওয়া যাবে না। হ্যাঁ, রেফারি অত্যন্ত সূক্ষ্মভাবে খেলা পরিচালনা করছে। আমাদের রেফারি অত্যন্ত সূক্ষ্মভাবে খেলা পরিচালনা করছে। হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর, সুন্দরভাবে চলছে খেলা।
আর নোমান উষা করে রাখ, উষা করে রাখ।
হ্যাঁ, খুব সুন্দর খেলা, সুন্দর সুন্দর খেলা চলছে। মাঠের মাঝখানে যারা যার যার বেলুন নিয়ে বেলুনকে সেফ রাখার জন্য, নিরাপদ রাখার জন্য তারা একে অপরের চেষ্টা চালাচ্ছে। সেই সাথে হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর খেলা হচ্ছে। দেখা যাক কতক্ষণ চলে খেলা। হ্যাঁ, ইতিমধ্যে আরেকজনের বেলুন ফেটে গেছে। আজকের যতগুলো খেলা হয়েছে তার মধ্যে সবচেয়ে আনন্দ ঘন সুন্দর পরিবেশের খেলাই হচ্ছে এই চাচা আপন পান বাচা। এই খেলায় এখন ঠিক আছে রনি আলম, মনসুর আহমেদ, আব্দুর রহিম, রাকিব হাসান, নোমান, আজাদ এবং ইমন।
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। দেখা যায় কে কাকে বাঁচাতে পারে। যার বেলুন তাকেই নিরাপদ রাখতে হবে,
বেশি দিকে বসে
যার রক্ষা তাকেই করতে হবে, যার রক্ষা তাকেই করতে হবে।
ওরা উষা করে রাখলে নাকি উষা করে রাখলে ফাটাবো। আমরা তো চোরামি করে পিছনটা ফাটাই দিছি কেটে দিন। এই বাইরে বাইরে বাইরে
হ্যাঁ, ইতিমধ্যে মনসুর আলম এবং ইমনের বেলুন ফেটে গেছে, ঠিকই আছে।
এই আমার বেলুন আর না গো দেন।
রাকিব, নোমান, রনি আলম, রহিম, ইতিমধ্যেই রহিম, আজাদ ঠিকই আছে খেলার মাঝখানে। যাই হোক, আমরা এদের মধ্যে দেখতে পারবো কার কপাল কত ভালো।
ওরা নিয়ে গেছে হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খুব সুন্দর, খুব সুন্দর মাঠের মাঝখানে। হ্যাঁ, রহিম মিয়ার বেলুন ফেটে গেছে। হ্যাঁ, আমাদের স্বপ্নের পুরুষ রহিম মিয়ার বেলুন গেছে ফুটে।
হ্যাঁ আছে চারজন। ওই তোরা এনে তিন বাইরে
এইবার আছে ঠিকই আছে রাকিবুল হাসান, নোমান, আজাদ এবং রনি আলম, আজাদ এবং রনি আলম।
ফালাও না কে ফালাও রনি মামা ফালাও রাকিব রে দাঁড়াও।
দেখা যায় একজন একজনের একজনের খেলার ভাগ্য নির্ধারণ করবে অন্য এই মানস
এই আস্তে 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 আস্তে। এই আহত হয়েছে একজন।
খুব সুন্দর। ইতিমধ্যেই কি তোকে আঘাত হয়েছে?
রেস্টে থাকেন, রেস্টে। ভুলাই দিতেছি, ভুলাই দিতেছি।
আকস্মিক ভাবে কাউকে ব্যথা দেওয়া যাবে না।
আমি তো ধরি নাই।
পানি দাও, পানি দাও, পানি দাও।
ফাপ দেন, ফাপ। এই রেডি কে থাকো।
এই রাখো, একটু অপেক্ষা করো, আজাদের সুস্থ নেই। পানি ফেলে ফেলে দাও।
ফার্স্ট প্রাইজ নিতে হবে। আহত হলে চলবো না।
না না।